আগে আপনি ভাববেন যে আমি ব্যবসাটা করব, এই করব প্রতিযোগিতায় নামবো, তারপরে যেটা হয় দেখা যাবে। এই সাহসটা নিয়ে কিন্তু আপনাকে ব্যবসায় আসতে হবে। যদি আপনি অন্য কোনো কোম্পানিতে কাজ করেন তাহলে আপনাকে তো তিরিশ দিন খাটতে হয়। তো নিজে মনে করুন যে একটা কোম্পানি খুলছেন, সেখানে আপনি তিরিশ দিন একটা পরিশ্রম দিচ্ছেন, তিরিশ দিন জাস্ট যে অন্যের কোম্পানিতে তিরিশ দিন খেটে বেতন নেওয়ার আগে একবার নিজে ভাবুন একটা কোম্পানি খুলে তিরিশ দিন খাটবেন, খেটে একটা মার্কেট তৈরি করবেন, দেখবেন আপনিও আপনার কোম্পানিতে চারটে লোক খাটাতে পারছেন।
ভিডিও শুরুটা দেখে আপনারা কিছুটা হলেও আন্দাজ করতে পারছেন যে এই ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। এই প্রোডাক্টের ব্যবসা কিন্তু মার্কেটে চলবে, কারণ এই প্রোডাক্ট কিন্তু ওয়ান টাইম ইউজ, মানে একবার ব্যবহার করে এটা কিন্তু ফেলে দিতে হয়, দ্বিতীয়বার এটা আর ব্যবহার করা হয় না। এটা কিন্তু মানে যতবারই ব্যবহার করতে থাকবে ততই কিন্তু চাহিদা আরও বাড়বে, মানে দ্বিতীয়বারের জন্য কাস্টমারকে কিন্তু এটা কিনতেই হবে। তো বন্ধুরা, বেশি দেরি করব না, এই প্রোডাক্ট সম্বন্ধে এবং ব্যবসা সম্বন্ধে বলার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমে যদি দর্শক বন্ধুদের আপনার প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেন।
আমার প্রতিষ্ঠানের নাম হলো অনিতা এন্টারপ্রাইজ।
তো আপনাদের এই অনিতা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কি রয়েছে, কেউ আসতে চাইলে কি করে আসবেন?
হ্যাঁ, যে সমস্ত দর্শক বন্ধুরা এই ভিডিওটা দেখবেন এবং তারা ঠিকানার কথা জিজ্ঞাসা করবেন, তাদেরকেই বলবো যে আমাদের এই প্রতিষ্ঠানে আসতে গেলে যারা মনে করুন যে উত্তরবঙ্গ থেকে আসবেন তারা সরাসরি হাওড়া ঢুকবেন। হাওড়া থেকে আসার পরে এল দুশো আটত্রিশ বাস সরাসরি বারাসাতে আসছে। বারাসাতে ওখান থেকে দশ মিনিটের মধ্যে এই অনিতা এন্টারপ্রাইজ রয়েছে। যারা এনএস থার্টি ফোর অর্থাৎ শিলিগুড়ি শিলিগুড়ি মালদা, ফারাক্কা, রায়গঞ্জ এদিক দিয়ে আসবেন, অর্থাৎ যে জাতীয় সড়কটা আছে জাতীয় সড়ক দিয়ে আসবেন, তারা সরাসরি আমার কোম্পানির সামনে নেমে যাবেন, কিন্তু কারণ মেন রোডের পাশেই আমরা অবস্থান করছি। আর যারা শিয়ালদা হয়ে বিভিন্ন দিক থেকে শিয়ালদায় নেমে জাংশনে নেমে কিভাবে আসবেন, ওখান থেকে বনগাঁ হাসনাবাদ ট্রেন ধরে বারাসাত পাঁচ নম্বর প্ল্যাটফর্মে নামবেন। নামার পরে বলবেন যে ময়নাহাট যাব, দেখবেন ওনারা আমার কোম্পানির সামনে নামিয়ে দিয়ে যাবে। এই হলো আমাদের যোগাযোগের সম্পূর্ণ ঠিকানা। এবং যোগাযোগ করবেন যেটা স্ক্রিনে ওটা ফোন নাম্বার থাকবে, সেখান থেকে আমাদেরকে কল করে নেবেন। বাকি জিজ্ঞাসা বা যেভাবে পথ নির্দেশ আমরা বলবো আপনারা সেইভাবেই আসবেন।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি নতুন ধরনের business সম্বন্ধে বলতে চলেছেন?
হ্যাঁ, আমরা এই ভিডিওর মধ্য দিয়ে বলতে চাইছি সেটা আমার টেবিল এবং আমার পিছনের ব্যাকগ্রাউন্ড প্রমাণ করছে যে আমি কি ব্যবসা সম্পর্কে বলতে চাইছি। একদম সম্পূর্ণ কিন্তু আপনারা একদম আইডিয়া করে নিয়েছেন আমার বলার আগে, কারণ আমার paper plate machine সম্পর্কে বলবো। কারণ বর্তমান সময়ে একটা ভালো ইউনিক ব্যবসা বলাই চলে এই paper plate ব্যবসা। এই paper plate ব্যবসা আপনারা ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক দেখবেন, অনেকেই অনেক রকম কথা বলবেন, কিন্তু আজকের যে ভিডিওর মধ্য দিয়ে আমি যে কথাগুলো বলবো সেগুলোও আপনারা কিন্তু শুনবেন একটু। বন্ধুরা দেখুন, এই ব্যবসাটা ইউনিক কেন বলছি, কারণ এই ব্যবসাটা ইউজ অ্যান্ড থ্রো জিনিস, অর্থাৎ আমরা ব্যবহার করে পুনরায় আর ব্যবহার করতে পারি না, ফেলে দিই। তাই এই ব্যবসাটা করা যা যেতেই পারে, আপনি সেটা ভাবতেই পারেন করবেন কিনা, কিন্তু আমি বলবো ব্যবসাটা করা যেতেই পারে, যেহেতু ইউজ অ্যান্ড থ্রো জিনিস মানুষ ব্যবহার করবে এবং ফেলে দেবে, চাহিদা সারা বছর থেকে যাবে। আবার অনেক কোম্পানি বলবে যে আমাদের থেকে মেশিন কিনুন, আমাদের থেকে কাঁচামাল কিনুন, আমরা সমস্ত মাল সমস্ত প্রোডাক্ট যে দেখুন দুটো করে কাস্টমার দেবো। বন্ধু, সম্পূর্ণ ভুল কথা। এই ব্যবসার ক্ষেত্রে কোনো লিখিত এগ্রিমেন্ট হতে পারে না। এগ্রিমেন্ট কোথায় হয়? কোর্টে হয়। আপনাকে কি কোর্টে নিয়ে এগ্রিমেন্টটা করছে? এই যে একটা মানুষের ব্রেন ওয়াশ করা, ভুল কথা বলা, নিজের বিলের ওপরে লিখে দিলেই সেটা কোর্ট পেপার হয়ে গেল। কোর্ট পেপার তো কোর্টে হয়ে থাকে, এগ্রিমেন্ট পেপার কোথায় হয়? এটা আপনাকে আগে ভাবতে হবে। এই সমস্ত কোশ্চেনের অ্যান্সার, মেশিনের দাম প্রপারলি সব কিছু জেনে, জিএসটির ব্যাপারটা জেনে তারপরে কিন্তু আপনি কথা বলতে যাবেন বা মেশিনের বিষয়ে অ্যাডভান্স করতে যাবেন। তার আগে মানুষের প্রলোভন কথা শুনে কিন্তু আপনি মেশিন কিনতে যাবেন না, আমার কাছেও কিনবেন না। আমার কথাগুলো আগে শুনুন, আমার কথার যদি উত্তর এবং সব কিছু যদি আপনার মনে হয় যে না ইনি ঠিকঠাকই বলছেন, তাহলে আপনি এই ব্যবসা আসবেন। আপনাদের নানান কোশ্চেন থাকবে এই ব্যবসা সম্পর্কে, সেগুলো তো আপনারা আপনাদের কাছে সরাসরি স্ক্রিনে ওটা ফোনে যোগাযোগ করবেন এবং সেগুলোর অ্যান্সার আমরা দেবো। তাও যেগুলো ভিডিওর মধ্যে দিয়ে আমাদের বলা উচিত বা আমাদের বলতে হবে সেইগুলো বলতেই হয়। যে এই ব্যবসার কাঁচামাল আপনি কোথায় পাবেন? কাঁচামাল আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে রয়েছে, সেটা আপনারা ভিডিওর মধ্যেই দেখতে পাবেন কতটা আমাদের স্টক রয়েছে এবং সারা বছর আমরা কাঁচামাল দিয়ে থাকি। তারপর এই ব্যবসা করতে গেলে আরেকটা যেটা প্রয়োজন হয় যে টেকনিশিয়ান। শুধু যে মেশিন বিক্রি করলাম, মেশিন পার্টির বাড়ি পাঠিয়ে দিলাম, দিয়ে বসে থাকলাম তা নয়। অনিতা এন্টারপ্রাইজ থেকে মেশিন কেনার চব্বিশ ঘন্টার মধ্যে টেকনিশিয়ান আপনাকে কল করে নেবে আপনাকে সার্ভিস দেওয়ার জন্যে। এই বিশ্বাসটুকু কিন্তু আমরা আপনাদের কাছ থেকে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তারপরে কি দরকার হয়, এই মেশিনে সারা বছর আরও যে প্রথম মেশিন নিয়ে গেলাম বলে প্রথমেই টেকনিশিয়ান পাঠিয়ে দিলাম, তারপরে কি সারা বছর টেকনিশিয়ান প্রয়োজন নেই? যখনই প্রয়োজন হবে চব্বিশ ঘন্টার মধ্যে টেকনিশিয়ান আপনার বাড়িতে পৌঁছে দেবে। এবং এই ব্যবসার প্রতিটি বিষয় খুঁটিনাটি যা কিছু বিষয়গুলো থাকে সেগুলো আমি আপনাদেরকে বলবো যে এই ব্যবসা করতে গেলে আর কি কি লাগে। বিভিন্ন ধরনের সাইজের ডাই লাগে, যেমন পাঁচ ইঞ্চি ডাই, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ, বারো, তেরো অবধি আমরা ডাই অল ওয়েস্ট বেঙ্গলে আমাদেরকে চলে। এবং এই মেশিনের যে প্যাকিং পেপারটা, যে পিপি যেটা আমরা বলবো, যে প্যাকিং করে রাখা আছে এই পিপি, এই যে কাগজগুলো রয়েছে, এই যে থালাগুলো দেখতে পাচ্ছেন তো, এই বিভিন্ন ডিজাইনের খুব সুন্দর সুন্দর থালা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে থালাগুলো দেখতে পাচ্ছেন, এই যে থালাগুলো দেখতে পাচ্ছেন, এই সমস্ত প্রত্যেকটা ডিজাইনের থালা কিন্তু আপনারা বানাতে পারবেন। এবং এই দেখুন কি সুন্দর গোল্ডেন, আপনারা গোল্ডেন প্লেট ছোট তারপরের সাইজ, তারপরের সাইজ, তারপরের সাইজ দেখতে পাচ্ছেন। এগুলো গুলো গোল্ডেনের উপরে। এবার ডুপ্লেক্সের উপরে কিন্তু প্লেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কি সুন্দর সুন্দর প্লেটগুলো দেখুন, পরপর সাইজ দেখুন এই, তারপরে দেখুন এই, তারপরে দেখুন বাটি যদি আপনি করতে চান প্রত্যেকটা সাইজের বাটি কিন্তু এই আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সমস্ত জিনিসগুলো সবই যা আমি দেখালাম এগুলো ইউজ অ্যান্ড থ্রো জিনিস, অর্থাৎ ব্যবহার করে ফেলে দেওয়া হয়। তাই আপনারা এই ব্যবসা করলে আমি মনে করব যে আপনাদের এর অসুবিধার কোনো জায়গা নেই, বরঞ্চ আপনারা নিজের দাঁড়াতে পারবেন। যে মনে করুন যে নিজে একটা কোম্পানি খুলছেন, সেই কোম্পানি যদি আপনি অন্য কোনো কোম্পানিতে কাজ করেন তাহলে আপনাকে তো তিরিশ দিন খাটতে হয়। তো নিজে মনে করুন যে একটা কোম্পানি খুলছেন, সেখানে আপনি তিরিশ দিন একটা পরিশ্রম দিচ্ছেন, তিরিশ দিন জাস্ট। আমি বন্ধুরা, ব্যবসায়ী বন্ধুদের বলবো যারা মেশিন কেনার জন্য চিন্তা ভাবনা করছেন যে অন্যের কোম্পানিতে তিরিশ দিন খেটে বেতন নেওয়ার আগে একবার নিজে ভাবুন একটা কোম্পানি খুলে তিরিশ দিন খাটবেন, খেটে একটা মার্কেট তৈরি করবেন, দেখবেন আপনিও আপনার কোম্পানিতে চারটে লোক খাটাতে পারছেন। আগে আপনি ভাববেন যে আমি ব্যবসাটা করব, এই করব প্রতিযোগিতায় নামবো, তারপরে যেটা হয় দেখা যাবে। এই সাহসটা নিয়ে কিন্তু আপনাকে ব্যবসায় আসতে হবে। আর এই ব্যবসা করতে গেলে কি কি মেশিন লাগবে, কোন মেশিনটা নিয়ে ব্যবসা শুরু করলে ভালো হয়, সে বিষয়টা আমি কিন্তু আপনাদেরকে বলবো। আমাদের কাছে চার ধরনের মেশিন আছে, হাইড্রোলিক তিন ধরনের মেশিন হয়ে থাকে, আরেকটা আছে ম্যানুয়াল মেশিন। ম্যানুয়াল মেশিনের সাইজ বিভিন্ন রকমের হয়ে থাকে, কিন্তু যে সাইজটা মোনলি অল ওয়েস্ট বেঙ্গলে বা অল ইন্ডিয়াতে যে সাইজটা নিয়ে ব্যবসা করা যায় সেই ব্যবসাটা আমাদের কাছে, সেই মেশিনটা আমাদের কাছে আছে। আপনারা দেখবেন মেশিনগুলো আমি দেখাবো কিভাবে এই মেশিনের প্রোডাকশান করা যায়। এবং এই প্রোডাকশানের পরে যে আরেকটা কোশ্চেন বন্ধুরা, হ্যাঁ আপনারা আমাদের কাছে করতে করবেন যে এই প্রোডাকশান কারা কিনে নেবে। যে আমরা এই যে আপনি দেখালেন এত প্লেট, এত থালা, এত বাটি, এই যে এত জিনিস, এগুলো কিনবে কারা? আপনাদের এটাই মূল সমস্যা, এই কিনবে কারা? আমি বলবো আমরা যখন আপনাদেরকে মেশিন দিচ্ছি, আমরা যখন আপনাদেরকে কাঁচামাল দিচ্ছি, তারপরে একটা লিস্ট পাঠাবো যে এই এই জিনিসটা এই দামে বিক্রি হবে, সেইভাবে আপনাদেরকে ব্যবসা করতে হবে। আপনার সন্তান আপনাকেই মানুষ করতে হবে, অর্থাৎ আপনার ব্যবসা আপনাকেই বড় করতে হবে, আপনার মার্কেট আপনাকেই ধরতে হবে। আমি একদম বলবো না যে আমি মাল কিনে নেব, তাহলে সেটা মিথ্যে কথা বলা হবে, আর আমি মিথ্যে কথা বলে ব্যবসা করতে পারবো না বন্ধুরা। তাই বলবো যে আপনারা পরিশ্রম করুন এবং ব্যবসা করুন, যে মেশিনগুলো নিয়ে ব্যবসা করবেন। চলুন দেখা যাক এক একটা করে আমাদের মেশিনগুলো আপনাদেরকে দেখাই। যে আপনারা ভাবছেন যে প্রথম কোন মেশিন নিয়ে ব্যবসা শুরু করলে ভালো হয়, তো আমি বন্ধুদেরকে বলবো যে মেশিন তো অনেক ধরনের আছে, তো আমি সাজেস্ট করব যে প্রথমে এই ম্যানুয়াল মেশিনটা খুব সুন্দর একটা মেশিন। এই মেশিনের সঙ্গে একটা হিট কন্ট্রোলার বক্স থাকছে।
এটার কাজ কি রয়েছে হিট কন্ট্রোলার বক্সের?
এই হিট কন্ট্রোলার বক্সটার থেকে একটা হিট আপনাকে ডায়ে, দেখুন এই যে পিতলের একটা দেখতে পাচ্ছেন, এই যে দুখানা যে চারখানা দেখতে পাচ্ছেন ওপর এবং নিচে, এখান থেকে একটা তার গিয়ে এখানে হিটটা দিতে হবে, দিলে ডাইটা গরম হয়ে থাকবে, দেখতে পাচ্ছেন। সেই সেটাই বলা হচ্ছে হিট কন্ট্রোলার বক্স, অর্থাৎ ডাইটা গরম করতে না পারলে মাল খাড়া হবে না, শক্ত হবে না। তার জন্য এই বক্সটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক কোম্পানি কিন্তু এই বক্স আপনাকে দেয় না, আমরা মেশিনের সঙ্গে পার্টিকে গুছিয়ে দিয়ে থাকি। তারপরে দেখুন এই মেশিনটা আপনারা কিভাবে চালাবেন, আমি দেখিয়ে দিচ্ছি মেশিনটা আপনারা কিভাবে চালাবেন। খুবই সোজা একটা পদ্ধতি। এবং বাড়িতে যে সমস্ত মহিলারা বসে আছেন বা এক্স আর্মি ম্যান বা অনেকে রিটায়ারমেন্ট হয়ে বসে আছেন, যে কোনো একটা সময় কাটাতে পারছেন না, তাদের ক্ষেত্রে এই কি মেশিনটা কিন্তু যথেষ্ট একটা সহজলভ্য মেশিন। খুব সোজা, দেখুন মেশিনটা আমি তুলছি কি সুন্দর উঠে যাচ্ছে, আবার দেখুন ছেড়ে দিচ্ছি কি সুন্দর নেমে যাচ্ছে। একদম আপনার বেশি শক্তি ক্ষয় করতে হচ্ছে না। আর যখন আপনি এখানটাতে গ্রিস এবং তেল, এই এই গ্রিপটাতে তেল গ্রিস দিলে কিন্তু মেশিনটা এমনিতেই বসে যাবে, দেখতে পাচ্ছেন। তো এই মেশিনের প্রোডাকশান আমি আপনাকে দেখাবো যে একটা পেপার কিভাবে আপনি পেপার দেবেন। এই একটা পেপার দেখতে পাচ্ছেন, এই পেপারটা আমি কিন্তু পেপারটা দিলাম। এই দেওয়ার পরে দেখুন আপনি জাস্ট ছেড়ে দেবেন, কোনো শক্তি লাগলো জাস্ট দু সেকেন্ড হিটটা দেবেন, দিয়ে উল্টে একটা পাক দিলেন। এই দেখুন কি সুন্দর একটা থালা বেরিয়ে আসছে। দেখুন পিছনটা আগে দেখুন, তারপরে সামনেটা দেখুন, কি সুন্দর একটা থালা তৈরি হচ্ছে। তাহলে কিন্তু আপনারা যে ভাবছেন যে শুধু থালা, শুধু থালা নয়, এই মেশিনটায় আপনি পাঁচ থেকে তেরো অবধি, পাঁচ থেকে তেরো, আমাদের অল ওয়েস্ট বেঙ্গলে শুধু বারো ইঞ্চির থালাই বেশি চলে, তাও তেরো ইঞ্চি ডাই যদি আপনি খাটাতে চান তাও পেরে যাবেন। অর্থাৎ পাঁচ থেকে তেরো অবধি কিন্তু এই জেন্দালের এই মেশিনটা আছে, জেন্দালের বডি ডবল আয়রনের তৈরি মেশিন। মেশিন যেটা হয় অ্যাকচুয়ালি ম্যানুয়াল মেশিন এরকমই হয়ে থাকে, ওই সাইজের গল্প করে আপনাকে নিয়ে গিয়ে দিয়ে দেবে। এরপরে যে মেশিনটা আমি আপনাদেরকে দেখাবো যে হাইড্রোলিক মেশিন। হাইড্রোলিক মেশিনে কিভাবে যে সমস্ত বন্ধুরা ভাবছেন যে একটু আমার কাছে পুঁজি আছে, আমি একেবারেই হাইড্রোলিক মেশিন নিয়ে শুরু করব, তো সেই সমস্ত বন্ধুরা হাইড্রোলিক মেশিন দেখা যাক আমাদের কাছে কী ধরনের হাইড্রোলিক মেশিন আছে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা কিন্তু single cylinder single die machine. এই মেশিনটা কিভাবে আপনারা অপারেট করবেন, কিভাবে এই মেশিনটা চলে, সব কিছু সোজা কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। দেখুন এই মেশিনটা অন করে দিলাম, দেওয়ার পরে দেখুন মেশিনটা অন হয়ে গেল। এটাকে বলা হচ্ছে single cylinder single die. Single die মানে একটা ডাই এখানে লাগাবো, একটা লাগাবো মানে যে একটা না, এখানে সব ধরনের ডাই আপনি এখান থেকে খুলে লাগাতে পারবেন। তারপরে দেখুন নিচেই আমি যাচ্ছি, এখানে একটা কিন্তু দেড় এইচপি মোটর রয়েছে, এই একটা ভালভ আছে, এই একটা তেল ট্যাঙ্কি আছে, অর্থাৎ এই সমস্ত এই একটা প্যানেল বক্স আছে। এই টোটাল প্যাকেজটা নিয়ে কিন্তু হয় একটা single cylinder single die semi automatic machine. তা এই মেশিনটা আমরা তিন রকমভাবে অপারেট করতে পারবো বন্ধুরা। কিভাবে পারবো? এই যে লাল বটনটা দেখতে পাচ্ছেন, এই সুইচটা কিন্তু আমি এই এম লেখা আছে ম্যানুয়ালের দিকে দিলাম। এখানে কি লেখা আছে ডাউন, এখানে লেখা আছে আপ। তাহলে আমি কি চাপবো? ডাউনটা চাপবো। দেখুন কি সুন্দর ডাইটা বসে গেল। এবার আমার কাজ কি, তাহলে হলে আমি আপে তুলে দেবো। এই আমি আপেরটা চেপে ধরে রাখি যে উঠে গেছে। এবার মনে করুন যে আপনি পেপারটা দিলেন, এই পেপার কিন্তু বন্ধুরা একটা করে দেওয়ার নিয়ম নয়, একসঙ্গে দশটা দেওয়া যায় আর পাঁচটা দেওয়া যায়। তো এখন এই মুহূর্তে আমরা কিন্তু পাঁচ একটা পেপার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ দেখুন ঠিক সেরকমভাবে ডাউনটা চাপ দেব, আপটা চাপ দেব, হলো। এই একরকমভাবে আপনি পাচ্ছেন। তারপরে দেখুন ঠিক এই লাল সুইচটাকে ঘুরিয়ে আমি দিলাম, পি লেখা প্যাডেলের দিকে দিলাম। এই সুইচটাকে বলা হচ্ছে প্যাডেল। একদম সামান্য একটু আপনি ক্লিক করুন, দেখুন ডাইটা নেমে গেছে।
মানে একা একাই চলবে এবার।
হ্যাঁ, এবার দেখুন ওঠার সময় উনি একা একা উঠবে, উঠে দাঁড়িয়ে থাকলো। আপনি এই ফুট সুইচটা পাত তলায় রেখে চাপ দিতে পারবেন। এই চাপ দিলেন, আপনি টুলে বসবেন, শুধু চাপ দেবেন আর পেপার দেবেন, মাল রেডি হয়ে যাবে। তাহলে আপনি এভাবেও করতে পারছেন। তারপরে যদি আপনি মনে করেন না এভাবে করব না, অটোমেটিক করব, এই সুইচটাকে জাস্ট ঘুরিয়ে আবার অটোমেটিকের দিকে দিলেন, দেখুন মেশিন একা একা সেট আপ মারবে, শুরু হয়ে গেছে, আমাদের কারো কিছু করতে হচ্ছে না। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি তিন রকমভাবে এই মেশিনটা চালিয়ে কিন্তু আপনাদেরকে দেখালাম। এবার আপনাদের কোশ্চেন, তাহলে এই মেশিনে কত প্রোডাকশান হবে? একটা লেবার যদি আট ঘন্টা কাজ করে তাহলে এই মেশিনে পনেরো হাজার প্রোডাকশান করতে পারবে। এবার দেখুন যে এই মেশিনে তাহলে কি খারাপ হতে পারে না? হ্যাঁ, এই মেশিন খারাপ হবে, তার জন্য টেকনিশিয়ান দরকার হবে। তো আগেই আমি বলে দিয়েছি যে চব্বিশ ঘন্টার মধ্যে অনিত এন্টারপ্রাইজ আপনার বাড়িতে টেকনিশিয়ান পৌঁছে দেবে। এটা চলে গেল। এবার দেখুন এখানে যে থালাটা আমি বানিয়েছিলাম সেটা তো আপনাদেরকে দেখানো হয়নি, যে কি সুন্দর একটা থালা দেখতে পাচ্ছেন। এই তাহলে এটা কি গেল single cylinder single die machine. পরের মেশিনটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, জাস্ট এই মেশিনটা সিঙ্গেল সিলিন্ডার, এটাকে সিলিন্ডার বলা হচ্ছে, কিন্তু ডাই লাগানোর জায়গা কিন্তু ডবল দেখতে পাচ্ছেন। অর্থাৎ এখানে একটা থালা লাগাচ্ছেন, এখানে একটা প্লেট লাগাচ্ছেন। অর্থাৎ এই মেশিনের ডেফিনেশন হলো double single cylinder double die. তারপরে যে মেশিনটা আমি দেখাবো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই মেশিনটা কিন্তু ডবল সিলিন্ডার ডবল ডাই, অর্থাৎ এখানে একটা সিলিন্ডার আছে, এখানে একটা সিলিন্ডার আছে। অর্থাৎ এই মেশিনটার কাজ হবে একটা উঠবে একটা বসবে, একটা উঠবে একটা বসবে, double cylinder double die machine. তো এই ধরনের প্রত্যেকটা মেশিন কিন্তু আপনারা আমাদের কাছে একটা সহজলভ্যে পেয়ে যাবেন। কী দামে পাবেন সেটা আমি ভিডিওয় বলবো না, আপনারা আমাদের কাছে সরাসরি স্ক্রিনে ওটা ফোন নাম্বারে জিজ্ঞাসা করুন। মেশিন আমি বলতে পারি যে অল ওয়েস্ট বেঙ্গলে আমরা যে দামে মেশিন দেবো অন্যরা কেউ এই দামে মেশিন দিতে পারবে না। তারপরে আসি বন্ধুরা যে এই মেশিনগুলো যেগুলো আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম, তাহলে এই মেশিনগুলোর যে কাঁচামাল দরকার হয় সে কাঁচামাল আপনি কোথার থেকে পাবেন, কিভাবে পাবেন? দেখুন আপনি ট্রান্সপোর্টে চাইলে ট্রান্সপোর্টে পেতে পারেন। আপনি কোথায় মেশিন নিয়ে যাচ্ছেন তার কমিউনিকেশান ঠিক করতে হবে, সেই রোডে কোন গাড়ি চলছে, সেই গাড়িতে বাসে উঠবে কি আমাদের কোম্পানি থেকে সরাসরি গাড়িতে যাবে, সেগুলো একটা আলোচনা বিষয় হয়ে আপনার কাছে মাল কিন্তু চলে যাবে। কারণ কাঁচামাল আমাদের মেশিন আপনি একবার কিনবেন, সারা বছর আপনাকে কাঁচামাল কিনতে হবে। আর আমি যদি কাঁচামাল আপনাকে না দিতে পারি তাহলে কি করে ব্যবসা করব? তার জন্যে প্রচুর হিউজ কিন্তু স্টক, যে কাঁচামালের স্টক কিন্তু আমাদের কাছে রয়েছে। যারা ভাবছেন যে আমি তো এই দাদার কাছ থেকে মেশিন কিনিনি, আমাকে কি কাঁচামাল দেবে, একদম ভাববেন না। ব্যবসা যেটাই বিক্রি করি সেটাই ব্যবসা। অর্থাৎ যারা মেশিন কিনেননি তারাও কাঁচামাল পাবেন, যারা মেশিন কিনছেন তারাও কাঁচামাল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখুন আমাদের কাঁচামালের স্টকটা একবার দেখাবেন স্যার, দেখাবেন। দেখুন আমাদের এই যে বিভিন্ন ধরনের আইটিসি পেপার যেগুলো বলা হয়, যে আইটিসি, এইগুলো সমস্ত স্টকটা দেখতে পাচ্ছেন, আইটিসির স্টক রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন আপনি ডুপ্লেক্সের স্টক রয়েছে, যে ডুপ্লেক্স পেপার বলা হচ্ছে। তারপরে দেখুন বিভিন্ন সাইজের প্লেটের আইটেমগুলো রয়েছে, এখানে প্লেটের আইটেম রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন প্লেটের আইটেম রয়েছে, ওদিকে শালপাতা, কলাপাতা, সিলভার, ডুপ্লেক্স, অর্থাৎ মালের কোনো অভাব কিন্তু এখানে নেই। সারা বছর আপনি কাঁচামাল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং আমাদের খুব সুন্দর একটা ব্যবসা হয় যেটা হচ্ছে শিলিগুড়ির দিকটাতে, অর্থাৎ রায়গঞ্জ, ফারাক্কা, মালদা, শিলিগুড়ি, কালিয়াচক, কারণ জাতীয় সড়কের পাশে আমরা আছি। এই দিকের কাস্টমারগুলো যে লোকনাথ ভলভো যে বাসটা যায়, সেই বাসে আমাদের থেকে মেশিনটা মেশিনও বাসে করে নিয়ে যায়, কাঁচামাল ওনারা বসে ওখান থেকে বাড়িতে অর্ডার দেয়, আমরা এখান থেকে পাঠিয়ে দিয়ে থাকি। তো ও কাঁচামালের কোনো অসুবিধা হবে না, সারা বছর আপনারা পেয়ে যাবেন। আর আর এই ছাড়া এই মেশিনে এখানে এই ব্যবসার আর কোনো সমস্যা মনে করি হয়তো আমি আপনাদেরকে আর কোনো সমস্যা আছে বলে আমি মনে করছি না, বা যেটুকু যা আপনাদের অসুবিধা হবে সেটা আপনারা আমাদের কাছে জিজ্ঞাসা করে নেবেন। আমাদের চব্বিশ ঘন্টা আমাদের ফোন আপনাদের জন্য খোলা রয়েছে, আপনারা স্ক্রিনে ওটা দুখানা ফোন নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, যে সমস্ত মেশিন এবং যে র মেটেরিয়ালসগুলো দেখালাম, এগুলো তো আমরা আপনাদের আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরেও যখন আপনারা এই সমস্ত জিনিসগুলো নিয়ে মার্কেটে যাবেন, তখন বলবে যে আপনার কাছে কাপ আছে, গ্লাস আছে, কন্টেনার আছে, ফয়েল আছে, টিস্যু আছে, এ সমস্ত কিছু কিন্তু আপনার কাছে জিজ্ঞাসা করবে। হ্যাঁ, অনিত এন্টারপ্রাইজ একই ছাদের তলায় একশো আইটেম নিয়ে আছে। মেশিন র মেটেরিয়ালসের পাশাপাশি আমাদের কাছে আপনি এই ডিসপোজালের আরও যে একশো আইটেম হয়ে থাকে সেগুলো সহজলভ্য মূল্যে এবং পাইকারি দামে নিয়ে কিন্তু আপনি মার্কেটে ফেলতে পারবেন। তো বন্ধুরা, একই ছাদের তলায় আমি যে কথাটা বলেছি, আপনারা কী কী মাল পাবেন টোটাল আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে টোটাল আইটেমগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আর হাতে ধরে দেখানোর কিছু নেই। আপনি প্রত্যেকটা আইটেম আপনি নিজে আইডিয়া করে নিতে পারছেন যে কত ধরনের আইটেম এখানে আছে। এই প্রত্যেকটা আইটেম কিন্তু আমরা পাইকারি দিয়ে থাকি। এবং এই সমস্ত দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের টিস্যু, বিভিন্ন ধরনের থালা, বিভিন্ন ধরনের কাগজের কাগজের গ্লাস, তারপরে দেখতে পাচ্ছেন প্লাস্টিক গ্লাস, তারপরে দেখতে পাচ্ছেন এদিকে প্রিন্টিং গ্লাস, এদিকে দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে টেবিল শিট যেগুলো মানুষের ক্যাটারিংয়ে লাগে, গোল্ডেন পেপার, এই দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের যে জিপার প্যাকিংগুলো হয়। তারপরে দেখতে পাচ্ছেন যে টুথপিক দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর প্লেট বাটি দেখতে পাচ্ছেন, যেগুলো কিন্তু আমাদের আমাদের কাছে ছাড়া কোথাও আপনারা পাবেন না। তারপরে দেখুন এই এই সুন্দর ধরনের বাটি দেখতে পাচ্ছেন, এই ধরনের বাটি দেখতে পাচ্ছেন। তারপরে দেখুন নৌকা বাটি দেখতে পাচ্ছেন, নৌকা নৌকা বাটি দেখতে পাচ্ছেন এবং এদিকেও একটা জিনিস দেখতে পাচ্ছেন। এই যে এত আইটেম, এবং দেখতে পাচ্ছেন যে কন্টেনার, বিভিন্ন ধরনের সাইজের কন্টেনার দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের সিলভার পাউচ দেখতে পাচ্ছেন এবং যে ফয়েলটা আছে, এই যে সিলভার ফয়েল যেটা কন্টেনার আছে, বিভিন্ন ধরনের মিষ্টির বক্স, এই ধরনের মানে টোটাল একশো আইটেম যেটা বলেছি মুখ দিয়ে সেই জিনিসগুলো প্রমাণ করার জন্য কিন্তু আমরা বলছি পাবেন। এরপরে দেখুন আমাদের গোডাউনের স্টকটা একবার দেখিয়ে দিন। তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু গোডাউন কিন্তু যথেষ্ট এরকম চারখানা গোডাউন আমাদেরকে রয়েছে, প্রত্যেকটা গোডাউনে এরকম মাল ভরাই আছে। কারণ আমরা মেশিনের সঙ্গে সঙ্গে এই ধরনের আইটেম যদি পার্টি মনে করে যেগুলো নিয়েও আমরা ব্যবসা করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে থাকে, সহজলভ্যে পেয়ে থাকে।
তো কেউ যদি অনেক দূর থেকে নিতে চায় তাহলে কি করে আপনারা পাঠিয়ে দেবেন?
হ্যাঁ, আমরা ট্রান্সপোর্টে লাগিয়ে দিই কিংবা বাসে তুলে দিই, যেভাবে যে মাধ্যমে উনি বলবেন যে আমার কাছে পাঠিয়ে দিন, আমরা কিন্তু পাঠিয়ে দিয়ে থাকি।
তো স্যার আপনারা কত দূর পর্যন্ত এই মেশিন ও র মেটেরিয়াল সাপ্লাই করতে পারবেন?
অল ওভার ইন্ডিয়াতে আমরা কিন্তু মেশিন সাপ্লাই দিচ্ছি এবং কাঁচামাল সাপ্লাই দিচ্ছি। শুধু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমাদের ব্যবসা সীমাবদ্ধ নয়, আমরা সমস্ত জায়গায় যেভাবে যেখান থেকেই যা চাইবেন পেয়ে যাবেন।
তো স্যার আপনাদের সাথে যদি মেশিন কিনবার জন্য এবং র মেটেরিয়ালস কিনবার জন্য যোগাযোগ করতে চান তাহলে কি করে যোগাযোগ করবেন?
হুম, তো আমি তো আগেই বলে দিয়েছি যে আপনারা কিভাবে আসবেন এবং আমাদের যে ফোন নাম্বার, পরপর দুখানা নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, করে আমাদের কাছে চলে আসবেন।
তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
নমস্কার, দেখা হবে পরের ভিডিও। আজকের ভিডিও এই পর্যন্ত।